বন্ধুরা, চিচিঙ্গার কিন্তু এমনি কোনো স্বাদ নেই, কিন্তু এই সবজিটাকে সুন্দর করে রান্না করলে খেতে কিন্তু মন্দ হয় না। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে মুসুরির ডালের বড়া, ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিচ্ছি। এর মধ্যে শুধু একটু নুন, মিষ্টি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এবার এখানে একটা পেস্ট করে নেব, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করব। আর এখানে আরেকটা পেস্ট করব সাদা সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। এবার কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। ওই দুটো পেস্ট কিন্তু আলাদা আলাদা করে তৈরি করে রেখে দিয়েছি। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। এই রকম তরকারি দিয়ে কিন্তু গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। এরপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব আলুর সাথে। একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু বেশ ভাজা ভাজা করব। আদা রসুনটাকে একটু ভেজে ভেজে নেব। কিছুক্ষণ ধরে আমি ভাজা করে নেব ভালোভাবে। এবার আরও কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তরকারিটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাটা দিয়ে বেশ ভালো করে আবারও কিছুক্ষণ ভাজবো। চিচিঙ্গা থেকে নিজেই জল বেরিয়ে যায়, তাই তরকারিতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। এবার চিচিঙ্গার সাথে সমস্ত কিছু মশলা, আলু ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রাখলে জল বেরিয়ে আসবে চিচিঙ্গা থেকে। এই যে জল বেরিয়ে গেছে, 2 মিনিট ঢাকা দিতেই কিন্তু চিচিঙ্গা থেকে জল বেরিয়ে গেছে। তরকারিটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরপরে কালো সর্ষে, সাদা সর্ষে আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। পেস্ট দিয়ে ভালোভাবে আবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। শেষে ভেজে রাখা মুসুর ডালের ছোট্ট ছোট্ট বড়াগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে বড়িও দিতে পারেন। আমি যেমন ঘরেতে বড়া তৈরি করে দিয়েছি, আপনারা চাইলে বড়িও দিতে পারেন। কেনা বড়িও দিলে ভালো লাগবে। তরকারিটা একদম রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।